আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা অতীব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলাপ করব। আজকের বিষয় হলো ফ্যাটি লিভার। আমাদের দেশে অনেকেই এই ফ্যাটি লিভারে আক্রান্ত, কিন্তু তারা জানে না যে তাদের লিভার অসুবিধার ভিতরে আছে এবং তারা যখন বুঝতে পারে তখন সময় এই ফ্যাটি লিভারটা থেকে যায় বা অ্যাসিমটোমেটিক থেকে যায়, যার কারণে যখন লিভার সিরোসিস হয় বা লিভার ক্যান্সার হয় তখন তারা বুঝতে পারে যে তারা ফ্যাটি লিভারে আক্রান্ত। আমি এ বিষয়ে কথা বলার জন্য আমি ডাক্তার মোহাম্মদ কুতুবউদ্দিন মল্লিক, অধ্যাপক, লিভার বিভাগ, খুলনা মেডিকেল কলেজ, আপনাদের সাথে আছি। ফ্যাটি লিভার হলো আমাদের লিভারের কোষে 5 থেকে 10%-এর বেশি জমে যায়, তখন আমরা তাকে ফ্যাটি লিভার বলি। সাধারণত আমাদের আল্ট্রাসোনোগ্রামে যখন ফ্যাটি লিভারটা ধরা পড়ে তখন লিভারে 10%-এরও বেশি কোষে ফ্যাট জমে যায় এবং এই ফ্যাটি লিভারটা প্রাথমিক দিকে তেমন অসুবিধা রোগীর করে না। এই ফ্যাটি লিভারটা সাধারণত দুই প্রকার হয়, একটা হলো অ্যালকোহলের জন্য হয়, আর একটা হলো অ্যালকোহল ব্যতীত অন্য অন্য কারণে হয়। যেটা অ্যালকোহলের কারণে হয় এটা পাশ্চাত্য দেশে অর্থাৎ পশ্চিমার দেশে এইটা বেশি পাওয়া যায় এবং যেখানে এটা মানুষ অ্যাবিউজ করে বা বেশি খায় সে তাদের দেশে বেশি পাওয়া যায়। আমাদের দেশে ধর্মীয় কারণে বা সামাজিক কারণে এই অ্যালকোহলিক ফ্যাটি লিভারের প্রভাব কম। আমাদের দেশে যেটা হয় অ্যালকোহল ছাড়া যেটা অর্থাৎ নন অ্যালকোহলিক যেটা ফ্যাটি লিভার সেটা আমাদের দেশে পাওয়া যায়। এটার বর্তমান নোমেনক্লেচার বা নামটা চেঞ্জ হয়ে metabolic dysfunction associated steatotic liver disease হিসাবে এই ফ্যাটি লিভারটা মেটাবলিক ডিসফাংশনের সাথে এটা রিলেটেড। এই লিভার আমাদের দেশে প্রায় 30 থেকে 32% মানুষ, অর্থাৎ প্রতি তিনজনে একজন মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। এবং এই ফ্যাটি লিভারে হচ্ছে সেটা হলো যে 20 থেকে 30% যারা ফ্যাটি লিভারে আছে তাদেরকে আমরা কয়েকটা ভাগে ভাগ করি। একটা হলো সাধারণ ফ্যাটি লিভার, যেটাকে আমরা বলি যে শুধু চর্বি জমেছে, অর্থাৎ লিভারে তেমন কোনো ক্ষতি করে নেই, এটাকে আমরা MASLD নামে পরিচিত। আর একটা আছে হলো ম্যাশ, যেখানে লিভারের চর্বি জমছে সাথে লিভারের কোষেরও কিছু ক্ষতি করতেছে, এরকম একটা অবস্থাটাকে আমরা বলি ম্যাশ। এবং এই ম্যাশ হচ্ছে সাধারণ ফ্যাটি লিভারের 20 থেকে 30%। এই 20 থেকে 30%-এর ভিতর থেকে আবার 15 থেকে 20% রোগী লিভার সিরোসিসে আক্রান্ত হয় এবং এই যারা লিভার সিরোসিসে আক্রান্ত হয় তাদের থেকে আবার 1 থেকে 2% রোগী লিভার ক্যান্সারে আক্রান্ত হয়। তবে এই যে ফ্যাটি লিভার হলো এবং লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার হলো, এর ভিতরে সময় কিন্তু অনেক, 15 থেকে 20 বছর পর্যন্ত সময় লাগতে পারে। সুতরাং আমাদের চিকিৎসার জন্য যথেষ্ট সময় থাকে। কিন্তু মূল সমস্যা হলো যে এই রোগটার উপসর্গ নিয়ে। প্রাথমিকভাবে এই রোগটা একদমই উপসর্গহীন থাকে, মানুষ টের পায় না। তবে তাদের তারা প্রাথমিকভাবে যে জিনিসটা লুপ করে, তারা যদি এভাবে দেখে যা বুঝে যে তারা যদি একটা সাধারণ একটা আলট্রাসোনোগ্রাম করে, তাহলে এই আলট্রাসোনোগ্রামে এটা ধরা পড়তে পারে। তবে কেন তারা আলট্রাসোনোগ্রাম করবে? তারা যদি এরকম কোনো সিমটম শরীরে বোধ করে যে তারা অল্পতে ক্লান্ত হয়ে যাচ্ছে, তাদের দুর্বলতা লাগছে, তাদের পেটের ডান দিকে কিংবা কখনো তাদের ভীষণ অবসাদগ্রস্ত লাগে, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে যে তারা পেটে ডান দিকে একটা চাকা চাকা বোধ করে। অনেক সময় এই ফ্যাটি লিভারে তাদের জন্ডিসও হতে পারে, পেটে পায়ে পানি এসে যেতে পারে এবং অনেক সময় রোগী অজ্ঞান হয়ে যেতে পারে যদি ফ্যাটি লিভার থেকে লিভারের কোনো জটিলতা দেখে। এই ধরনের সিমটম যদি থাকে তাহলে ফ্যাটি লিভারের জন্য তারা পরীক্ষা নিরীক্ষা করতে পারে। আবার এই ফ্যাটি লিভারটা আসলে কাদের বেশি হয়? তাই ফ্যাটি লিভার আমি আগেও বলেছি যে এটা ফ্যাটি লিভারটা একটা metabolic dysfunction associated steatotic liver disease একটা। এটা হলো যারা একটু অবেস, স্থূলাকার, যারা আমরা জানি যে যাদের বিএমআই 30 থেকে 40, 30-এর বেশি যাদের হয় তাদেরকে আমরা স্থূলাকার বা অবেস বলি, এবং 40-এর বেশি যাদের হয় তাদেরকে আমরা মরবিড অবেস বলি। তাহলে সেক্ষেত্রে যারা স্থূলতা আছে, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বা যাদের একটু ডায়াবেটিস আছে, যাদের রক্তের চর্বি বেশি আছে, বিশেষ করে ট্রাইগ্লিসারাইড, তাকে আমরা ডিসলিপিডেমিয়া বলি, যারা হাইপার টেনশনে ভুগছে বা হাইপার টেনশনের রিস্ক আছে এরকম পেশেন্ট, যারা টাইপ 2 ডায়াবেটিস আছে, কিছু জেনেটিক ফ্যাক্টর এখানে দায়ী আছে, কিছু যারা ফ্রুক্টোজ কন্টেনিং খাবার বেশি খায় তাদের জন্য কিছু ওষুধও জন্য দায়ী, যেমন কর্টিকোস্টেরয়েড বা এইচআইভি এর চিকিৎসার জন্য যে সমস্ত ওষুধ ব্যবহার করা হয় সেগুলোতে ফ্যাটি লিভার করে। খাবারের কিছু সমস্যা, যারা দ্রুত ওজন কমায় এবং যারা টোটাল প্যারেন্টাল নিউট্রিশনে আছে তাদের হয়। কিছু কিছু রোগ যেমন উইলসন ডিজিজ বা কিছু কিছু টক্সিন এই ফ্যাটি লিভার করতে সহায়তা করে বা।